হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 17 অধ্যায় পরিসংখ্যান নিয়ে। তো আমরা অনুশীলনী 17-র এই 10 নম্বর থেকে শুরু করব। তো এখানে বলেছে দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা আঁকো। তো এখানে বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করতে বলছে। এখানে দেখো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে। তো প্রথমে আমরা বহুভুজ অঙ্কন করব। তো বহুভুজ অঙ্কন করতে লাগবে শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা। তো তোমাদের খাতায় তিনটি ছক তুলবে, শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা। তো তোমাদের বইয়ে দেখো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে। তো আমরা এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা লিখব। তো শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 31 থেকে 40, 41 থেকে 50। তো এইভাবে সব তুলে নিবে এবং গণসংখ্যা দেখো দেওয়া আছে 6, 8, এভাবে তুলে নিবে। তো আমাদের এখন মধ্যবিন্দু বের করতে হবে। তো মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে এখানে শ্রেণীব্যাপ্তি এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে মধ্যবিন্দু বের হবে। যেমন এখানে 31 যোগ 40 ভাগ 2 দিলে মধ্যবিন্দু বের হবে। তো তোমরা ক্যালকুলেটরে লিখবে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 31 যোগ 40 ইকুয়াল দিবে, দিয়ে ভাগ 2 দিয়ে আনসার দিয়ে এখানে দেখো 35.5 মধ্যবিন্দু বের হয়েছে। তো তোমরা এটা লিখে নিবে, তাহলে এখানে হবে 35.5। তো এভাবে তোমরা প্রত্যেকটি বের করে নিবে। তো এটা বের করার একটি সহজ উপায় রয়েছে, সেটা হচ্ছে এখানে ব্যবধান দেখো কত, 31 থেকে 40 ব্যবধান হচ্ছে 10। তো তোমরা এই যে 35.5-এর সাথে যদি 10 যোগ করো তাহলে প্রত্যেকটি মধ্যবিন্দু বের হবে। যেমন আমি দেখাচ্ছি, দেখো এখানে 35.5 দেখাচ্ছে। তো আমরা এখানে দিব যোগ 10, তো দেখো 45.5 বের হয়েছে। তো তোমরা এটা এবার লিখে নিবে। এভাবে যদি তোমরা প্রত্যেকটি বের করতে চাও, এখানে এবার শুধু ইকুয়াল দিবে, তাহলে কিন্তু পরেরটি বের হবে, এবং আবার ইকুয়াল দিবে এবং পরেরটি আবার বের হবে। তো এভাবে তোমরা মধ্যবিন্দু সহজে বের করতে পারবে। তো মধ্যবিন্দু বের করার পর এবার তোমরা গ্রাফ এবং পেন্সিল নিয়ে নিবে। তো তোমরা একটা গ্রাফ নিয়ে নিবে। তো আমরা গ্রাফ নিয়ে নিলাম এবং এখানে লিখতে হবে এই গ্রাফের এই দিক দিয়ে একটা টান দিতে হবে এবং এই দিক দিয়ে একটা টান দিতে হবে। তো এরকম টান দেওয়ার পর আমরা এখানে লিখব এই দিকটা হবে এক্স এবং এই দিকটা হবে ওয়াই, এরকম দিয়ে ওয়াই, এবং এখানে হবে 0, এখানে হবে 0। তারপর এখানে এইরকম ছেদ চিহ্ন দিতে হবে, এটাকে ছেদ বলে। তো যেহেতু আমরা বহুভুজ অঙ্কন করছি, তাহলে এইদিকে হবে গণসংখ্যা এবং এইদিকে হবে মধ্যবিন্দু। তো আমরা এখানে গণসংখ্যা এক ঘর করে নিব, এক এক করে নিব। তো এখানে 1 2 3 4 5, তো এখানে আমরা এখানে লিখব 5, তারপর এখানে আবার 6 7 8 9 10, তো এখানে লিখব 10। তো এভাবে লেখার পর এখানে 5 10, তারপর হবে 15, এরপর হবে 20, এরপর হবে 25। তো তোমরা এভাবে লিখতে পারো বা যতটুকু দরকার অতটুকু লিখে ফাঁকাও রাখতে পারো, তোমাদের মন ইচ্ছা। তারপর এখানে লিখতে হবে, এখানে তোমাদের মধ্যবিন্দুগুলো লিখতে হবে। তো তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে বহুভুজের ক্ষেত্রে মধ্যবিন্দুর প্রথম সংখ্যার আগের সংখ্যা নিতে হবে এবং মধ্যবিন্দু শেষের সংখ্যার পরের সংখ্যা নিতে হয়। তো এখানে দেখো মধ্যবিন্দু 35.5 দেওয়া আছে। তো এখানে এটার ব্যবধান হচ্ছে, শ্রেণীব্যাপ্তির ব্যবধান হচ্ছে 10। তো এখানে 35.5 থেকে 10 মাইনাস করতে হবে, তাহলে হবে 25.5। এবং এখানে শেষের ঘরে দেখো 95.5 দেওয়া আছে। তো এখানে এবার 10 যোগ করতে হবে, তাহলে হবে 105.5। তাহলে তোমরা গ্রাফে এখানে লিখবে 25.5, তারপর এখানে হবে 35.5। এভাবে তোমরা এই মধ্যবিন্দুগুলো এভাবে তোমরা এখানে লিখে নিবে সিরিয়াল অনুযায়ী। তো তারপর হবে 45.5, এভাবে তোমরা লিখে নিবে, ঠিক আছে। তো এখানে মধ্যবিন্দুগুলো লেখার পর এখানে শেষের ঘরে দেখো 95.5 আছে, তাহলে এই শেষের ঘরটা লেখার পর এর পরের সংখ্যাটা নিতে হবে। তার মানে এখানে 95.5-এর সঙ্গে আরও 10 যোগ করতে হবে, তাহলে হবে 105.5। তো আমরা এখানে লিখব 105.5।
তো আমাদের কিন্তু গ্রাফটা তৈরি হয়ে গেল। তো আমরা এখানে এবার লিখব গণসংখ্যা অনুযায়ী। তো এখানে দেখো গণসংখ্যা প্রথমে 6 দেওয়া আছে। তো এখানে দেখো 35.5-এর মধ্যে 6 দেওয়া আছে। তো গ্রাফে দেখো এখানে 35.5, তো এখানে 6 ঘর কোথায়? এই দেখো 1 2 3 4 5, এই যে 6, তো এখানে একটা বিন্দু দিয়ে নিবে। তারপর এখানে 45.5, এখানে দেখো 45.5-এর এখানে 8 দেওয়া আছে। তো আমরা এখানে 45.5-এর এখানে 8 নিব। তো এখানে দেখো 5 6 7 8, তো এখানে একটা বিন্দু দিয়ে নিবেন। তো এইভাবে তোমরা সবগুলো বিন্দু দিয়ে নিবে। তো এভাবে সবগুলো বিন্দু দিয়ে নেওয়ার পর এবার এখানে এগুলো সব যোগ করে দিতে হবে। তো এখান থেকে শুরু করতে হবে। তো এখান থেকে এভাবে তোমরা স্কেল দিয়ে এভাবে টেনে নিবে, এখান থেকে এখানে, তারপর এখান থেকে এখানে, তারপর এখান থেকে এখানে, তারপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখানে, এরপর এখান থেকে এই যে এখানে। তো আমাদের দেখো বহুভুজ অঙ্কন করা হয়ে গেল গ্রাফে। তো তোমরা চাইলে এটাকে এভাবে রং করে নিতে পারো, পেন্সিল দিয়ে এভাবে রং করে নিতে পারো। এরপর তোমাদের গ্রাফটা এখানে পেন দিয়ে আঁকতে নিতে হবে। এরপর এখানে নিচে কিছু লেখা লিখতে হবে। তো তোমাদের বইয়ে দেখো 338 পৃষ্ঠায়, 338 পৃষ্ঠায় দেখো একটা বর্ণনা দেওয়া আছে বহুভুজের। এই বর্ণনা তোমাদের মুখস্থ করে নিতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে বহুভুজ অঙ্কনের জন্য সারণী। প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান 26.5। তো আমরা প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান নিয়েছিলাম 25.5। তো এখানে লিখবে 25.5 এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান 68.5। তো আমরা শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান নিয়েছি 105.5। তো এখানে 105.5 লিখতে হবে। এবার এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান সুবিধাজনক একক নিয়ে, যেখানে ছেদ চিহ্নটি 0 থেকে 26.5 বোঝায়। তো আমাদের ছেদ চিহ্নটি 0 থেকে 25.5 বোঝায়, এখানে লিখতে হবে 25.5। এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার প্রতি ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্যকে 2 ধরে, আমরা কিন্তু 1 ধরে নিয়েছি, তো এখানে লিখতে হবে 1 ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। তো এভাবে এই বর্ণনাটা তোমাদের এখানে লিখে নিতে হবে। তো এখানে সুন্দর করে এই বর্ণনাটা লিখে নেবেন। লিখে নেওয়ার পর এটা হয়ে যাবে। তো আমরা বহুভুজ অঙ্কন করা শিখলাম।